সবাইকে নমস্কার। এই যে লোকটারে দেখেন, আজকে বোয়ালার জন্য বোয়ালার জন্য পানিত গেলাম। সে লাইমা জায়গা পরিষ্কার করছে, সামনে দিয়ে আমরা খৈন খৈনের মাঝে ডাল ফালা দিয়াতেছে, এই ডাল ফালা লাগ সব ময়দান করে আছে। এই যে কইন, কইনের এই কোনাটা দিয়ে সব ডাল ফালা উড়ে সব ময়দান করে আলছে বসি পাওয়ার জন্য। মাছের এত শখ, এরকম আমি আর দেখছি না। প্রতিদিন বসি নিয়ে বৈশা হয়ে গেল। এই যে ফুল দা এই পাশে রুয়া দিতেছে, ওই জায়গাটার মাঝে কয়েকদিন বড় পানি দিয়ে ফেঁকাইছে, খাদা করছে। এই যে এখন রুয়া দিতেছে। যে এই সবটা রুয়া দিব। যে এইগুলো হলো ধান গাছ। আমাদের এখানে বলে জ্বালার খোসা, জ্বালা, অন্য জায়গায় বলে হালি, ধান গাছ। এটা হচ্ছে ফেরিঘাট, নদীর ওই পার থেকে আমাদের গ্রামে আসে। এই যে এই নৌকা দিয়ে, নৌকা ছাড়া পার হওয়া যায় না। ফাল্গুন চৈত্রি মাসের সময় এই জায়গা একবারে শুকিয়ে যায়, তখন হাইটা আসা যায়।
যে ফুলদা আরো ধান গাছ নিয়ে আইছে, বাকি রয়েছে ওই জায়গাটা রোয়া দেওয়ানের, কিন্তু একদিনে পারে না, আর হাত কাইটা গেছে, ঝিনুক দিয়ে হাত কাইটা ফেলছে। ওই যে ওই দিন দিছে কম অর্ধেকটা দিছে, বেশি অর্ধেকটা দিছে না, আর বাকি রয়েছে। তো বন্ধ গেছিন, বন্ধ রুয়া দিয়ে আসছে। ওই যে আরো দুইটা জ্বালা, আমরা বলি জ্বালা, ওই যে কোষা নিয়ে আইছে। আর দুপুর সময় বাবা ওই যে পানি দিছেন, শুকায়া যায় একবারে। আর ওই যে যার এত নেশা, মাছের নেশা, এই যে আবার গেছে গা এখানে। এই জায়গায় আবার ধান হয়, এই একটু জায়গাতেই মনে হয় তিন চার মন ধান হয়ে যাবে। বিকালবেলা দৃশ্য অনেক সুন্দর, বিকালের মিষ্টি রোদে গাছপালা অনেক সুন্দর দেখা যাইতেছে, একবারে সবুজ। আমাদের বাড়িতে সারাদিন থাকে এই চুলায় আগুন। এই যে সকালে একবার রান্নাবান্না শেষ হয়, তারপর গরম পানি করে, করলে পরে স্নান করা হয়, আবার রান্না করা হয়। এখন আবার ফুল দেওয়ার জন্য হ্যাঁ মোটরের ইয়ার এটা বন্ধ করতা, আর লাগবো না পানি, আর পানি লাগতো না, রুয়া দিছে না, রুয়া ডুবে যেতেছে। দুপুর সময় না বাবা কতটা পানি দিছেন। মোটর থাকলে কত সুবিধা। এক সময় খুব কষ্টে দিন গেছে, পানির জন্য অনেক দূর থেকে পানি আনা লাগছে। ফুল দা পরে ওইটা অনেক টাকা খরচা করে দিল। এই যে এখন এইখান থেকে পাইপ দিয়া সবজি খেতে দেওয়া যায়। আগে এই নদীর থেকে অনেক নদীতে যখন পানি একবারে নদীর নিচে যাইত, ওইখান থেকে অন্য পানি দিতাম, খুব কষ্ট হইতো। কিন্তু ওই জায়গায় মরিচ দেওয়া হইতো তো বেশি, মরিচ খেতে কিন্তু আবার পানি দেওয়া লাগে বেশি, নাহলে আবার মরিচ হয় না, অনেক পানি দেওয়া হইতো।
কই যাইবা? রানী বৌদিরে না নাড়ু বানায় দিতা, আমি কইছিলাম তুমি এইখানে নিয়ে আও।
আইব না।
দুইটা জ্বালার কোসা আনছে, ডিমন রুয়া দিব।
হ্যাঁ, কইছো বদনাতা।
এইখানে ফুলের গাছ, এখানে একটা বড় ফুল গাছ আছে, ফুল গাছটা ভাঙ্গা যাওয়াতে এইখানে অন্য লাগাইছে। এই ফুলটা আমি ওইখানে আমার ওই যে সারটিয়া লাগাইছি, ফুল ফুটছে অনেক সুন্দর। এইখানেও আছে, অনেক বড় হয়েছে, কিন্তু ছায়ার নিচে তো ফুল ফোটে না, কম ফোটে। এই মোরগগুলা সারাদিন আমাদের বাড়িতেই থাকে, এই যে খাবার পায় তো বেশি। কই যাস? যাস না তুই, ফারাত গেলে অন্য বিড়ালের খামড় খাই আয়াস। আয় যাস না, আয়। এরা তিনজন ওইখানে, আর ওর মা ওই ওই পাশে ছায়ার নিচে, ছায়ার মাঝে শুয়ে রয়েছে। কুকুরের কি ঠান্ডা, ছাই ফালাইছে না একটু গরম, এই জায়গায় শুয়ে রয়েছে। মাত্র দেখলাম বাড়ির সামনে অন্য হয়ে যাইতেছে। আয় যাইস না, আয় আয় বাড়িতে আয়, বাড়িতে আয়, যাইস না। ওই যে পুকুর পাড়ের বাড়িতে যাইব, গিয়াই কিন্তু খামড় খাই আইসা। আম গাছে দেখা যায় বউল এসে পড়ছে, আমের মুকুল।
বড়ই তো ফাঁকে না, বাজারে দেখছি বড়ই ফাঁকা বড়ই উঠে। আমাদের এই বড়ই ফাল্গুন মাস পর্যন্ত থাকে, ফাল্গুন মাসের শেষ। এখানে অনেক বড় একটা গাছ আছে, কিন্তু এই সময় গ্রামে আর বড়ই গাছ আছে না তেমন বেশি নাই, কিন্তু আমাদের বাড়িরটাই অনেক বড় আছে। যখন বড়ই পড়তো এই উঠান একবারে ভরে যাইতো। আর স্কুল তো এই যে পাশে, আর ফুলাফানে বুঝি ছাত্ররা এই যে বড়ই নিত। এই যে আমার বৌদি, আমার জ্যাঠাতো ভাই বউ, এই যে গুড় নিয়ে আইছে আর মুড়ি নিয়ে আইছে আজকে সংক্রান্তির দিনই। কিন্তু নিজে না পারলে কোনো কাজ কত যে কঠিন, এই যে দেখলে বুঝতে পারবে। উনি কিন্তু শুধু দিলা রান্নাই করতে পারে, আর একটা কিছু যে করতে ওইটা ওই রকমভাবে পারে না। যখন বলতেছে ওরা বাড়ির যাইতাম, কিন্তু একটু দূরে বাড়ি, কিন্তু আমার হাঁটতে সমস্যা, পায়ে সমস্যা, এত দূর তো আর হাইটা যাওয়া যায় না। বলছি যে তুমি নিয়ে আসো, আর মাও আছে এখানে, তো আমরা দুজনে বানাই দিব না। আর মা গেলে তো আবার একা একা বানাইতে পারতো না, দুইজন লাগে নাড়ু বানাইলে। তুমি সে নিয়ে আসো। আগে বড় বৌদি ছিল, বড় বৌদি বাড়িতে থাকতো। আপনারা অনেকেই দেখছেন সৈকতরে, সন্ন্যারে, সৈকতের মারে। বৌদি আগে বাড়িতে থাকতে বৌদি সব কিছু কইরা দিত। কিন্তু বুঝলাম না, মা না থাকলে মানুষ বলে কোনো কিছু শিখতে পারে না। মা না থাকলেও কিন্তু মানুষ অনেক সময় আছে শিখতে পারে। কিন্তু ওনার মা এখনো বেঁচে আছে, কিন্তু একটা জিনিস কোনো কিছু শিখছে না। কিন্তু কিছু হইলেও তো মানুষ পারে, কিন্তু একমাত্র আগেও রান্নাও করতে পারতো না, বৌদি রান্না করে দিত, এখন তো একটু একটু পারে। এই যে এই যে সংক্রান্তির দিন সবার ঘরে ঘরে পিঠা নাড়ু অনেক কিছু বানাইছে, কিন্তু নিজে একটা কিছু যে সব কিছু সাজায় গুজায় যে করব, কিন্তু ওই রকম তার পারে না সে। যখন বলতেছি যে নিয়াও, মনেও আবার মানে না, কেমন লাগতেছে যে নিয়াও আমরা বানাই দি মনে। শত একজনে দেখ আমরা দিছি, দিলেও তো নিজের ঘরে থাকতে নিজের ঘরের জিনিস এক সময় মন চাইছে এখন খাইব, আর একটু পরে খাইব, ওইরকম। এই যে এই যে গুড় নিয়ে আইছে, নিজে না পারলে জিনিস যে কত কঠিন তা বোঝা যায়। ওই যে উনি বসতেছে, আজ পারে না দেখে এখন নিয়ে আইছে সংক্রান্তির দিন। যদি পারতো নিজেই আগের দিন সব কিছু করতো, হয়তো মানুষরেও দিত। তাহলে কি সব জিনিস কিছু না কিছু হইলেও পারা লাগে। আসলে এটাও একটা ঈশ্বরের দান, কিন্তু এটা বলা ঠিক না কেন পারে না। হয়তো সবারই তো আর সব কিছু সমান দেয় না। এই যে অনেকেই আছে ইয়ার কি করে মানুষরে নিয়ে, ওইটা পারে না ওইটা পারে না। আমি মনে করি যে যতটুকুই পারে অতটুকুই তার জন্য বেশি। কিন্তু অনেক সময় যে আমরা বাড়িতে আসে কিন্তু করাইতেও একটু একটুতেও ভালোই শিখছে দেইকা, যে ভালোই পারে রান্না বাড়ি। তো আমরা কেমনে নাড়ু বানাই আজকে, বৌদিরা নাড়ু বানাই দিব, আপনারা দেখতে থাকেন। বৌদি খুব খাওয়ার জন্য পাগল, যদি আজ করতে পারতো সব কিছু কিন্তু কইরা খাইতে পারতো, কিন্তু করতে পারে না দেখেই খাইতে পারে না। কিন্তু যতটুকু পারি, কিন্তু আমাদের বাড়িতে আসলে আমি যদি একটা কিছু খাই কিন্তু বৌদিরে না দিয়া খাই না, কিন্তু আমার খুব মায়া লাগে, কারণ দেই। গুড়টা ভালো আছে দেখা যায়, লাল টকটকা, অনেকটি গুড় আছে কিন্তু লাড়ু হয় না। এই যে মুড়ি দিলে পরে কিরকম ছাইরা দেয়, নাড়ু হয় না, বানাইতে কষ্ট হয়।
না কি কই দিবা কামনে দিন বতা
আর কি বানাইবা কইতো
আমরা লেগে তাইতে গা কিছু কুতা বরে
না গো বৌদি, আমার ফাউলে এমনি আনতে নেই, হাঁটতে পারি না, বইলে উঠতে পারি না, উঠলে।
না আকার খবর বইনের বাড়ি গো, বইনের বাড়ি
তোমার মাল লাগিয়ে নিয়ে যাবা না?
দূরা হ্যাঁ
তোমার মাল লাগিয়ে নিয়ে যাবা না?
যারা আতো তা না তা দূরা তালে তাক বদার তাক আমরা বাইবেল না কো বাইবেল খাদ্য কত বাইবেল জানে রে বুকু কোথায় না।
এই যে মুড়ি, এইখানে মুড়ি, গুড়। এই যে শিরা হয়ে গেছে, এখন মুড়ি দিয়ে দিতেছি।
হ্যাঁ, গুড় ভালাই নাকি তাই খেলা না তার রেডিও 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 আর দয়া।
রেডি। এখন আমরা নাড়ু বানানোর জন্য রেডি হইতেছি, কারণ দু হাত লাগবো। পরে আপনারা দেখাইমু আমাদের নাড়ু কোন পর্যন্ত হয়। যে অবস্থা গুড়, আগের মতো গুড় ভালো নাই। যে আমাদের নাড়ু বানানো হয়ে গেছে, ভালোই হয়েছে। ভাবছি কি জানি হয় নাকি, এই যে উনি নিয়ে আইছে আশা কইরা, এই যে যাই ওনার আশা পূর্ণ হইল না।
আগে চ্যানেল সিরিয়াস দুই সেটা চ্যানেল সিরিয়াস, আগে চ্যানেল ভালো না, আগে চ্যানেল সিরিয়াস হাত দিয়ে জানো চ্যানেল ভালো না।
আমরার গুড়টা আবার একবার ভালো হয়েছে। তুমি স্যান্ডেল হাও দিতাছি না,
আগে খাইব আমি চিনি না, এটা দুই সেটা চ্যানেল ভালো না, খাইব সিরিয়াস গা খাইব। আমি হাত দিয়ে দিয়েছি দুটা দিয়ে মানে দুটা দিয়েছি হাত দিয়ে
এই তো স্যান্ডেল সবসময় হাও দেয় না, তুমি ভিজাও। কম দামি চামড়ার জুতো আনলে তো ভিজাইলে তো নষ্ট হয়ে যাবো দুই দিনে।
বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা, হুম
ছাব্বিশটা হয়েছে, যাই হোক মান সম্মান রক্ষা হয়েছে।
সাতাশটা। একটা তো খাইয়ে যাচ্ছে, একটা খাই আছে।
না দিলে কইল দিল না, কইছি দিলাম।
খাইবে
দেখো না পারলে জীবন কত কঠিন, হ্যাঁ চিন্তা করছো কত মানুষরে কইছে বানায় দেওয়ার জন্য, কেউ
না হয়েছে
কেউ আর পারতো না।
যেত না, না হয়েছে।
হ্যাঁ, নিজে কোনো কিছু না পারলে দুনিয়াই মিশা।
আমার হানিটা গরম মানে তার একবার হত্যা।
নাড়ু বানানি তো শেষ হইল, তো এখন আবার কি নিয়ে আসে আপনারাও দেখতে থাকেন। তো আমরাও অপেক্ষা আছি, কি জানি নিয়ে আইব। ফাপড়া ফাপড়া এটা হাতের ফাপড়া না, এটি কিনা রাখছে।
নিয়ে আইব, আমরা রেডি আছি না, বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমরাও রেডি হয়েছে। আমার মা এসে চুলা জাল ধরায় বসে রয়েছে, দেখি কি নিয়ে আসে। বাড়িতে বুঝি রাখছে, বাড়ির ডিকি রকম আমি দেখছি না।
মোবাইলটা আমাদের বাবা শান্তি দিন বানাইছে, রাত তার হাইলে রাহে,
এই যে তরকারি নিয়ে আইছে, ওই যে তরকারি, তরকারির বেটা ডাকতেছে,
শান্তি দিন রাত তার হাইলে রাহে।
এই যে দিদিমণিরা ডাকতেছে, কালা দি রাঙ্গা দি, মা
লাগে না
সুন্দর লাগে না?
তাহলে
আচ্ছা নিয়ে আও, তুমি পারো না তো কি পারবা।
কথাটা খাইব করে বইব হাতে হাত আছে
হ্যাঁ এই যে এই যে এটি হচ্ছে কিনা পাপড়, পাপড়ি না কি জানি কয়, যাইবো গা।
তারাই বইতো না, পরে এটা বইতো না।
আর একটা কিচ্ছু দিয়ে আমরা ডাবাই তো না।
আর না, হ্যাঁ
মিয়াতে খাইব
আরে না, তেল পুইরা টুইরা সব শেষ হয়ে যাবো, এটা বই তো না।
বইতো না, বইতো না।
আর দিন মিয়াতে আছি ঠিক আছে
এই যে পাপড়ি এটি
নাই।
কিতাব
বাড়িতে নিয়ে আইসিন, বাড়িতে নিয়ে আসে যে জামাই পিঠা বউ পিঠা যে নিয়ে আসে না, ওইগুলা বেড়ে নিয়ে এইগুলা নিয়ে আইছে। যে এটি ফুলে বা কীরকম জানি না। একবার আমরা আনছিলাম হেডে রং দেওয়া আছে, হেডে আর একটু অন্য সিস্টেম আছে, কিন্তু খাইতে তেমন বেশি একটা স্বাদ নেই।
আমরা হাত কি তো খোলা। হ্যাঁ
আমি আটা আছে না, আটা আছে আমার দাদা ভাঙিয়ে আছে, আমি একটা আনি
চুলাটা তো বড়, এই ছোটো কড়াইটা বসে না, এই যে এখন বড় কড়াই নিয়ে আইছে, এটাই ভালো হয়েছে। একবারে দিয়ে আলবা হয়ে যাইব। তেল তো কম।
হাই
এই কানে না শুনলে এই পদ্ধতি।
অনেক অনেকে কেটে কই যে যাইতেছেন না, কি বিপদ লাগাল হাইলো রে ভগবান। হয় না
এই যে সবজি নিয়ে আইছে সবাই, সবজির এখানে ভিড়। এই যে সবজি রাখতেছে। এই যে এখন তেল দেওয়া হইতেছে। এই যে কড়াইয়ের মাঝে তেল দিয়া দিছেন, এই তেলটা গরম হইলে পরেই পাপড়ি দিয়ে দিব।
এ যেমন থাকুন লাগবো।
কত বড় কড়াই। তুমি টাকা নিয়ে
আরে বারে বারে জিনিসটি লই আউন লাগে না,
আটা আনতাম বাচ্চা
এখন তেল গরম হয়ে গেছে,
আর বাহির এসে গরম
আমার বাসা দিয়ে নিতে তারপর আনতে করতে বলতে বড় বড় দিতে
এই যে পাপড়ি দিয়ে দিমু।
এই একটা লেরি আরো দিব তেমন কথা।
এই যে তেল গরম হয়ে গেছে, এখন পাপড়ি দিয়ে দিতেছে। এই যে ফুলতেছে,
খাইবো তুই যাবি
রাগ রেখে মারবে না, লাল এর মতো হুইরে দেবো ঘরে।
লাল হোক, লাল দিয়ে একটু গ্রান করবো,
দেরি হয়ে দেরি হইলে হুইরে হুইরে দেবো ঘরে।
দেখি কিরম ফুলছে।
হুম টাকাটা আমার আমার দাঁড় বাটি দে।
কিরম লাগে, কিরম লাগে? খাও তুমি।
অন্য চিন্তা থেকে বাবা দান লাগে, অন্য আর একবার আওয়ান লাগবে না, বাদ হয়।
হুম, বাজ্যে খাইবো বাড়ি।
আরো কয়টা যে নিয়াও, দৌড় দিয়াও, দৌড় দিছে। খাওয়ার খুব শখ। এটি তো অনেকটি হয়েছে, আর বাজ্যে কি তো।
তুই খাইব যতলি বাজে তো বাজলোই না, এবার দেরি না, তেলটা হইরা যেত, হইরা যাবো গা।
এই যে পাপড়ি ভাজা শেষ, আরো আনতে গেছে, আরো বুঝি ভাজবো, কেন অনেকটি হয়েছে। বাটিটা বটছে। তাজ নাই গো, আমতাজ থাকলে তো নিজেই গড় কইরা খাইল। খায়া স্বাদ পাইছে না, খাইছে কিন্তু না খায়াটা আরো নিয়ে আই একবারে বাজিয়া রাইখা দিয়ে যে খাইব ঘরে রাইখা। যখন আবার গেছে তাহলে যেডি বাজছে এডি কিন্তু অনেকটি, এডি কিন্তু হয় খায়া মজা হয়েছে তো।
না না খাই এক কোনো বেরিয়ে আনতে কোনো কইছি না।
এই যে
দিদি না দেয় টাকা দিয়ে দেবো সময় আছে ওর কথা কয় বেশি কথা কয় শুধু চল দিয়ে হাত লিয়ে হারি না।
আরো অনেক নিয়ে আইছে।
আরা বাজবা, আরা বাজবা
সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই আজকের ভিডিও।
এখানে দূর কোথায় তুইছে
কোনটা নিতে
হ্যাঁ, গান গাইবেন, গান গাইন।
গান খেলা গা একলা গান খেলা না অন্যায় তারা আগে আইলা না রে, গান গাইলাম ও ভিডিও তুই একলা গান গেছি, সীতাত লোক দিছি একলা কত জনে ডাকছি আইছে না নাই।
হুম, সংক্রান্তির দিন গান গান লাগে। এই যে এলা আমার ফাঁকি লাগে, ফাঁকি আইছে এখন। ওনার কিন্তু খুব গানের শখ।
ওই রানীর অনেক লারু মানাই তো অন্য মানাই দিছি, অনেক তা বাজতো অনেক বাজিয়ে দিছি।
জান আনতে খালা কিনে কথা না তো
তাইলে মনে হয় যে চোখ যে অপারেশন করছে, চোখ যে অপারেশন করছে বেটি, হারলে মানে গোয়া বেঁচে গোয়া দিত না খাওয়ানোর যায় হরে এটা চিল্লাইব, মল্লিকা চিল্লাইবা।
খাবি কিনা খাওয়া
না তোরাও কা ধর।
মারছে।